প্রভু আমার ও রাম লীলা ও রাম লীলা ও রে ও রে হরি জয় জয় গোরা ও মরে। জয় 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 কল।
আরে জনমিল মোরা চাঁদ।
আরে আরে কি বাজানো ও মেলা গোরা চাঁদ।
আরে কি বাজানো
আরে কি বাজানো জনমিল গোরা চাঁদ।
আরে কি বাজানো
আরে কি বাজানো গোরা চাঁদ।
আরে কি বাজানো
ও ও ও জয় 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 কলরব।
আরে জয় জয় কল রব
আরে কি বা জয় জয় বল
জয় জয় কলরব নদী নদিয়া করে আজি জন
ঠিক আছে।
কাট করে দাও, কাট করে দাও, এখানে কাট দাও, এখন কাটছো না, কাট করে দাও। পরে এটা ক্লোজ করো, এটা ক্লোজ করো, এটা ক্লোজ করো। হ্যাঁ, ফিনিশ দাও, ফিনিশ দাও,
জনমিল সচি রয় দরে।
কাট করো। এখন
আরে জনমিল গোরা চাঁদ, জনমিল গোরা চাঁদ সচি সচি রয় দ্বারে।
বলি জনমল ভিল,
জনমল ভিল
জনমল ভিল,
কই দাঁড়া দাঁড়া থাক, কই যাবা?
জনমল ভিল
এই কলিদ্বীপের উদ্ধারিতে জনমল ভিল।
কলি জীবের উদ্ধারিতে জনমল ভিল।
সেই তো এসেছে
দাঁড়াইও, যাইও না আবার। কাটতে পারো
মা যশোদার নয়নমণি, সেই তো এসেছে।
মা যশোদার নয়নমণি সেই তো এসেছে।
সুবলের মরম সখা, সেই তো এসেছে।
সেই তো এসেছে।
যেন প্রকৃতই প্রকৃতি,
প্রকৃতই প্রকৃতি,
আমার রায় কেন একাকৃতি, প্রকৃতই প্রকৃতি।
আমার রায় কানর একাকৃতি, প্রকৃতই প্রকৃতি।
আশা দিতে এসেছে, আর ব্রজ ছেড়ে নদিয়াতে আশা দিতে এসেছে,
আশা দিতে এসেছে, ব্রজ ছেড়ে নদিয়াতে আশা দিতে এসেছে,
একবার বলাইতে এসেছে,
বলাইতে এসেছে,
একবার বলবে বলে এসেছে, এই কলিদ্বীপের দ্বারে দ্বারে বলাইতে এসেছে।
বলবে বলে এসেছে, কলিদ্বীপের দ্বারে দ্বারে বলাইতে এসেছে।
একবার হরি বল হরি বল
হরি বল হরি বল, জনম হারায় না, হরি বল হরি বল,
হরি বল হরি বল,
এই তো বলবার সময় বলো, হরি বল হরি
বলি, এমন যেন ভাই কি না হয়, হরি বল হরি বল
এমন জনম হয় কি না হয়, হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
এমন যেন হয় কি না হয়, হরি বল হরি বল।
এমন জনম হয় কি না হয়, হরি বল হরি বল।
আরে হেমদণ্ড বাহু তুলে হরি বল হরি বল,
হেমদণ্ড বাহু তুলে হরি বল হরি বল,
আরে বদন ভরে প্রেমানন্দে হরি বল হরি বল।
বদন ভরে প্রেমানন্দে
একবার হেমদণ্ড বাহু তুলে
হেমদণ্ড বাহু তুলে, আরে হেমদণ্ড বাহু তুলে, আরে হেমদণ্ড বাহু তুলে।
প্রেমানন্দে একবার হরি বল হরি বল।
শ্রীধাম নদিয়া মাঝে
ভিতরে বয়, ভিতরে বয়।
নদিয়া মাঝে
শ্রী শচীর নন্দন গৌর হরি
গৌর হরে
এই কলি অন্ধ জ্ঞানান্ধ অত্যাচারী পাপাচারী কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবকে উদ্ধার করিবার লাগি আজ মাথায় নামের ডালি লয়ে বুকে প্রেমের বন্যা নিয়ে এলেন শ্রীধাম নদিয়ার মাঝে।
তুই যেটা দিছিস না আমারে, এটা চুরি হয়ে গেছে, বুঝছিস তো? আজকে সিসি ক্যামেরা চেক করবো যে কেটা নিছে। আমি আজকেও দেখি নাই।
নদিয়া নদিয়া নদিয়ার
জয় নিতাই।
যোগী, মুনি, ঋষি, গন্ধর্ব, কিন্নরাদি শত শত বছর ধরে সাধনা করে, ধ্যান করে, ভজনা করে যেহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন ভবের আরাধ্য সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি শ্রী গোবিন্দ, যিনি বৃন্দাবন চন্দ্র নন্দের নন্দন, গোপীচিত মদন মোহন, মা যশোদার নয়নের মণি, ব্রজকুলের আধার, কংসবংশ ধ্বংসকারী, পুতনা মোক্ষণকারী, কালীয় নাগ দমনকারী, সেই ব্রজের হরি ব্রজ সিংহাসনকে পরিত্যাগ করে আমাদের মতো অধম পতিত অপাচারী কামাচারী কামান্ধ জ্ঞানন্ধ কৃষ্ণ ভুলে যাওয়া বহির্মুখী জীবকে কৃষ্ণ নামের দ্বারা তাড়ানোর লাগে গোবিন্দ চরণে নিবেদন করবার প্রয়াস নিয়ে মাথায় নামের ডালি, বুকে প্রেমের বন্যা, বদন ভরে হরিবল হরিবল বলে এসেছেন নবদ্বীপের মাজারে। হরিবল
হরি হরে হরে হরি হরে।
যিনি আমার মা যশোদার নয়নের মণি, ব্রজকুলের আধার, দ্বারকাধীশ মহারাজা কৃষ্ণ, তিনি কেন রাজত্বের ছেড়ে রাজ সিংহাসন ছেড়ে কাঙালের ভগবান দীনতার প্রতিমূর্তি হয়ে আমাদেরকে উদ্ধার করতে ছুটে এলেন? কার ডাকে এলেন? কে তাকে ডেকে ডেকে যেতে সেরে বললেন, ওগো দয়াময়, ওগো মধুসূদন, তুমি একবার নেমে সেই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের কলিহত জীবকে দর্শন করে যাও, এদের দুর্দশাটা তুমি দেখে যাও, এদেরকে তুমি উদ্ধার করে নাও, তোমার চরণ বিনা তো এরা উদ্ধার হবে না। আহা, তাকে তিনি যেতে সেতে বলে কয়ে ডেকে ডেকে নিয়ে এসেছিলেন। তিনি অন্য আর কেউ নন, তিনি হলেন স্বয়ং ভোলেনাথেরই একটা অংশ এই কলিতে, যাকে আমরা অদ্বৈত আচার্য বলে ডাকি। এই অদ্বৈত আচার্যের আকুল আহ্বানে ভগবান কৃষ্ণ কাঙালের ভগবান দীনতার প্রতিনিধি হয়ে নবদ্বীপের মাঝারে গৌর হরি নাম ধারণ করে প্রেমের অবতরী হয়ে এসেছিলেন আমাদের মাঝে, আমাদেরকে উদ্ধার করবার জন্য। রাধে রাধে। কেমন করে ডেকেছিলেন যে ডাককে উপেক্ষা করতে পারেননি, আর তাকে অনুপ্রেরণাই কে দিয়েছিল যে তুমি পতিত পাবন বিপদ ভঞ্জন মধুসূদন কৃষ্ণকে ডেকে ডেকে আনো, তিনি এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কলিহত জীবকে উদ্ধার করে নেবেন। তাকে তিনি অনুপ্রেরণা দিয়েছিলেন। তিনি অন্য আর কেউ নন, এই অদ্বৈত আচার্যের গুরুদেব মাধবেন্দ্র পুরীপাদ। মাধবেন্দ্র পুরীপাদের কথাতে অদ্বৈত আচার্য অনাদিরাধে গোবিন্দ বিপদ ভঞ্জন মধুসূদনকে ডেকে ডেকে এনেছিলেন। কোন দিনের কথা না, মাধবেন্দ্র পুরীপাদ যেদিন সন্ন্যাস ধর্ম গ্রহণ করবেন, সংসারের বন্ধন থেকে ছিন্ন হয়ে যাবে, সন্ন্যাস ধর্ম গ্রহণ করবেন, কিন্তু সংসারে মা একটাই বাধা, সদ্য সদ্য একজন নবজাতক শিশু আছে তার ঘরে, স্ত্রী বিয়োগতা সহধর্মিণী মারা গেছে, সন্তানকে কোথায় রেখে যাবে? সন্ন্যাস নিয়ে যাবে তো। তাই সন্তানকে অদ্বৈত আচার্যের কাছে রেখে, শিষ্যর কাছে রেখে সন্ন্যাস ধর্ম নেবেন বলে মনে স্থির করলেন। যেই না শিষ্যর কাছে নিয়ে এলো, অদ্বৈত জানতে পারলো গুরুদেব সংসারের বন্ধন কাটিয়ে সন্ন্যাস ধর্ম নিয়ে যাবে। এখন তো সন্ন্যাসী যারা আমার অপরাধ নেবেন না, এরা তো একটা স্থায়ী মন্দিরে থাকে। আর আগেকার সন্ন্যাসী যারা, তাদের কোনো পরের দিন কোথায় থাকবে আর পরের দিন কি সেবা করবে এটা নির্দিষ্টতা ছিল না, পরের দিন কি খাবে এটা তাদের নির্দিষ্ট ছিল না, আর পরের দিন কোথায় থাকবে এটাও নির্দিষ্ট নেই। কিন্তু এখন যারা সন্ন্যাসী এরা কিন্তু মন্দির বানিয়ে ঠিক বাড়ির মতোই থাকছে, কি খাবে কোথায় থাকবে তাদের একটা ব্যবস্থা আছে। কিন্তু আগেকার দিনে সন্ন্যাসীর এমন ব্যবস্থা ছিল না। তাহলে গুরুদেব কোথায় থাকবে, কি খাবে, কোথায় যাবে, এটা তো নির্দিষ্ট নেই। তাহলে আর তো আমি গুরুদেবের দর্শন পাবো না, গুরু সেবা করতে পারবো না। এটা ভেবে অদ্বৈতের গগনে যেন বজ্রাঘাত হলো। চিৎকার করে কেঁদে গুরুদেবকে ডেকে বললেন, গুরুদেব,
গুরু ও গো গুরু।
গুরুদেব, আপনি যদি আমাকে ছেড়ে যাবেন, কে আমাকে ধর্ম অধর্ম শেখাবে? গুরু মানে তো যিনি অন্ধকার থেকে আলোর পথে টেনে আনে, হৃদয় মন্দিরের অন্ধকার আচ্ছন্নতাকে দূরীভূত করে সচ্চিদানন্দ অনাদি রাধে গোবিন্দের সেই আলোক রশ্মি প্রতিস্থাপন করে। আপনি যদি আমাকে ছেড়ে যাবেন, কে আমাকে ন্যায় অন্যায় শেখাবে, ধর্ম অধর্ম শেখাবে? আহা, কে আমাকে অন্ধকার থেকে টেনে আলোর পথে নিয়ে আসবে? যেই না অদ্বৈত আচার্য কেঁদে কেঁদে মাধবেন্দ্র পুরীপাদের চরণ যুগল বক্ষে ধরেছে মা, দুটি নয়ন অশ্রু বিগলিত হয়ে ফোটাই ফোটাই অশ্রু গিয়ে গুরুদেব মাধবেন্দ্র পুরীপাদের চরণে পড়ছে। আর যেই না ফোটাই ফোটাই অশ্রু মাধবেন্দ্র পুরীপাদের চরণে পড়ছে, মাধবেন্দ্র পুরীপাদ চিৎকার করে বললেন, অদ্বৈত, এমন দামি বস্তুটাকে আমার মতো কাঙালের জন্য ব্যয় করে না। অদ্বৈত হা করে তাকিয়ে আছে, বুঝতে পারছে না। শোনো, জগতে যদি কেউ আমার গোবিন্দকে ভালোবেসে ফল ফুল দিয়ে ডাকে, আমার গোবিন্দ আসতে পারে, নাও পারে। পৃথিবীর সব থেকে পবিত্র জল গঙ্গার জল। এই গঙ্গার জল নিবেদন করে আমার গোবিন্দ চরণে দিয়ে যদি কেউ ডাকে, আমার গোবিন্দ তাকে দেখা দিতে পারে, নাও পারে। কিন্তু তার থেকে একটা পবিত্রতম বস্তু আছে, যে বস্তু দিয়ে ভগবানকে ডাকে ভগবান না এসে থাকতে পারে, সেটা হলো নয়নের বাড়ি। এই জগতে কোনো ভক্ত নিত্য নৈমিত্তিক দুটি ফোঁটা করে নয়নের বাড়ি গোবিন্দ চরণে নিবেদন করে আমার বিপদ ভাঞ্জন মধুসূদন গোবিন্দকে যদি ভালোবেসে বলতে পারে, গোবিন্দকে, এই ত্রিজগৎ সংসারে তুমি ছাড়া আমার আর কোনো গতি নাই, তুমি একমাত্র আমার পরম গতি, তোমার চরণ বিনে আমার কোনো আশ্রয় নেই। তবে শ্রী গোবিন্দ ভক্তের কাছে ভক্তাধীন ভগবান বাধা পড়ে যায়। এই একটা বস্তু দ্বারা ভগবানকে পাওয়া যায়, ভগবানকে বাধা যায়, ভগবানকে ডাকলে ভগবান আসে, সেটা হলো নয়নের বাড়ি। তাই জগতের কোনো দুঃখের জন্য, সুখের জন্য, আনন্দের জন্য, ভালোবাসা পাওয়ার জন্য এই দামি বস্তুটাকে ব্যয় করো না।
যদি নয়নের বাড়ি ব্যয় করতে হয়, ভগবান অনাদিরাধে গোবিন্দের জন্য ব্যয় করে, যিনি এসে তোমাকে এই জগৎ থেকে নয়, এই পারমার্থিক জগৎ থেকে হরিবল হরিবল বলে মুক্ত করে গোবিন্দ। যে বস্তু দ্বারা ভগবানকে পাওয়া যায়, এমন বস্তু আমার মতো কাঙাল মাধবেন্দ্র পুরীপাদের জন্য ব্যয় করো না। যদি ব্যয় করতে হয় স্বয়ং বিপদ ভঞ্জন মধুসূদন গোবিন্দের জন্য ব্যয় করো। আহা, যেই না গুরুদেব অনুপ্রেরণা দিলেন বাবা, এই কথাটাকে মাথায় রেখে পরের দিন প্রাতঃকালে ব্রহ্ম মুহূর্তে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট আগ থেকে 48 মিনিট পর্যন্ত সীমাবদ্ধ থাকে। আরো বললেন শাস্ত্রে, রাত 3টার পরে আকাশে যতক্ষণ তারা থাকবে, রাত 3টের পরে যতক্ষণ তারা থাকবে তাই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে ছুটে যেতেন পতিত পাবনী ভাগ্যবতী সুরধনী গঙ্গার বক্ষে। গঙ্গার বাবি সরোবরে দাঁড়িয়ে কেঁদে কেঁদে গোবিন্দকে ডাকতেন, বাবা জগতের ঐশ্বর্য, দামি ফল, দামি ফুল, দামি বস্ত্র দ্বারা নয়, শুধু দুটো বস্ত্র দ্বারা ভগবানকে ডেকে এনেছিলেন। একটা হলো নয়নের বাড়ি, অন্যটি হলো তুলসীর পত্র। তুলসী পত্রের উপরে নয়নের বাড়ি নিবেদন করে পতিত পাবনী ভাগ্যবতী গঙ্গার বক্ষে ভাসিয়ে দিতে। গঙ্গাকে প্রণাম জানিয়ে নিবেদন করে বলতেন, মা গঙ্গা, তুমি তো বড় পবিত্র, তুমি বড় স্বচ্ছ। আমার ডাক হয়তো গোবিন্দ ভগবান কর্ণপাত করবে না, তার কর্ণে পৌঁছাবে না, কিন্তু তুমি না পবিত্র, তুমি আমার মা, তুমি গঙ্গা মা, তোমার ডাক কেউ উপেক্ষা করতে পারবে না। এই তুলসী পত্রের উপরে নয়নে জলে কালি করে আমি যে চিঠিখানা লিখে যাচ্ছি, তোমার বক্ষে ভাসিয়ে দিচ্ছি, একটা দিনের জন্য হলেও তুমি আমার পতিত পাবন বিপদ ভঞ্জন মধুসূদনের কাছে পৌঁছে দিও। শুনেছি ভক্তাধীন ভগবান সব সহিতে পারে, ভক্তের নয়নের বাড়িকে উপেক্ষা করতে পারে না। যদি কোনোদিন ভগবান আমার এই নয়নের বাড়ি তুলসীর পত্র তার চরণ পদ্মে পায়, হয়তো বা এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কলিহত জীবকে উদ্ধার করতে তিনি নেমে আসবেন। শুধু মা গঙ্গাকে বলবেন তা নয়, কেঁদে কেঁদে গোবিন্দকেও ডাকবে। কান্নার ধরনটা কেমন ছিল এটাও শাস্ত্রে বিবরণ করছেন। বলছেন, একজন শিশু অনাথ হয়ে পিতামাতাকে হঠাৎ করে হারিয়ে, বড় আদরের সন্তান হঠাৎ করে যখন পিতামাতাকে হারিয়ে ফেলে, পিতামাতা হারানোর যে বিরহ বেদনা, ঠিক এমন আত্মনাদ দিয়ে অদ্বৈত আচার্য ভগবানকে ডাকতেন। বললেন, একজন ক্ষুধার্ত শিশু যখন ক্ষুধার জঠর যন্ত্রণা সইতে না পেরে মা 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 বলে চিৎকার করে ডাকে, ঠিক এমনি ভাবে অদ্বৈত আচার্য যখন ভগবানকে ডাকতেন, নাভি সরোবরে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেন, হে গিরিধারী, হে মধুসূদন, হে বিপদ ভঞ্জন, একবারে তুমি নেমে এসো। এই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের
ওগো কামালে
মহাজন বললেন, এমনি ভাবে কোন ভক্ত যদি দিদি নয়নের বাড়ি নিবেদন করে, এই মায়ার জগতে সংসারে গোবিন্দকে হৃদয় মন্দিরে বসিয়ে
বসিয়ে
গোবিন্দকে ভালোবেসে বলতে পারি, ওগো গোবিন্দ, এই ত্রিজগৎ সংসারে আমার আপন বলিতে কেহ নয়, আপন বলিতে তোমার একমাত্র রাতুল চরণ। আমি অন্য কিছু দিয়ে তোমায় ভজিতে পারি বা না পারি, আমার আছে দুটি নয়নের মণি। এই জগতে যারা জ্ঞানী তারা জ্ঞান দিয়ে তোমার আরাধনা করে, এ জগতে যারা গুণী কর্ম দিয়ে তোমার আরাধনা করে, এই জগতে যারা সাধক সাধনা করে তোমাকে ডাকে, এই জগতে যারা যোগী মুনি ঋষি তারা ধ্যান করে তোমাকে ডাকে। কিন্তু জগতে যে বড় অপরাধ, আমার তো ধ্যান করবার শক্তি নাই, সাধনা করবার ভক্তি নাই। ওগো দয়াময় হে, আমার আছে দুটি নয়নের মণি।
এই নয়ন বাড়ি আমি তোমার চরণে নিবেদন করি, শুধু একটাই প্রার্থনা করিতে পারি, যেন তোমার চরণ ছাড়া ছাড়া কোনো
যেন তোমার চরণ ছাড়া, তোমার চরণ ছাড়া করো আমার করুণা
যেন তোমার চরণ ছাড়া ছাড়া করো
তোমার চরণ ছাড়া, চরণ ছাড়া করো
তোমার চরণ ছাড়া ওই আমায় করো
আমি ওই চরণ আমি ওই চরণ যেন তোমার চরণ ছাড়া আমায় কোনো
তোমার ঈশ্বরে। তোমার চরণে।